আজ তোমাদের সাথে সারাদিনের জার্নিটাই আমি শেয়ার করব। চলো ভিডিওটা তাহলে দেখা যাক। হ্যালো এভরিওয়ান, Payel mon Pakhi চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান টান করে চলে এসেছিলাম আমাদের বাস স্ট্যান্ডে। দেখো চলে গেল ডান দিক দিয়ে একটা রাস্তা, ওটা হচ্ছে স্টেশন রোড। তারপরে হচ্ছে যেখানে আমি দাঁড়িয়েছিলাম ওটা হচ্ছে বাস স্ট্যান্ড। তারপর যাওয়ার সময় আমি কোনো টোটো বা কোনো কিছু পাইনি, সরি আমি কোনো বাস পাইনি বলে আমার টোটোতে যেতে হয়েছে। আর এটা হচ্ছে বাড়ি যাওয়ার ক্লিপ, যেটাই হচ্ছে আমি বাসে করে বাড়ি ফিরছিলাম। আর বাস স্ট্যান্ডে দাঁড়িয়েও মানে Ranaghat এ অনেকক্ষণ বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম। আমি গিয়েছিলাম হচ্ছে Ranaghat এ একটু কাজে, তো সেখানেই হচ্ছে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ বাস স্ট্যান্ডের দাঁড়িয়েছিলাম, বাস নেই বললেই চলে, মানে একটা দুটো বাস আমি দেখেছি। তাছাড়া বললো যে বাস খুবই অল্প, মানে একদমই অল্প। তো আমাকে প্রায় দু ঘন্টা ওয়েট করতে হয়েছে বাসের জন্য, তারপরে আমি বাস পেয়েছি। আর জানো তো আমাদের এখানে যদি ওই ভেঙে ভেঙে আসে খুব সমস্যা হয়, এক বাসে আসলে পরে খুব সুবিধা হয়, ওই জন্য বাসের জন্যই ওয়েট করছিলাম। আর এই রোডটা তো অনেকেই চিনতে পেরেছো, বলো তো এই নদীটার নাম কি? যারা যারা জানো তারা কমেন্ট করে জানাবে। তো দেখো বাস বাসে করে যাচ্ছি, আর জানো তো বাসে একদম ফার্স্টে যে সিটটা হয় সেই সিটটাই আমি পেয়েছি। এই সিটটা খুব একটা পাই না সচরাচর, বাসে উঠলে পরে হয়তো একদম লাস্টের দিকে উঠতে হয়, না হলে মাঝামাঝি বরাবর উঠতে হয়। আর এই যে দেখো রাস্তাটা কত সুন্দর করে দিয়েছে, এখন তো চেনাই যায় না, আগে যেরকম ছিল এখন পুরোটাই বদলে গেছে। আগে যেরকম ছিল নিচ থেকে যেতে হয়, এখন উপর থেকে যেতে হয়। যাই হোক রাস্তাটা অনেক সুন্দর করে দিয়েছে। আমি কিন্তু অনেক দিন পরেই আবার Ranaghat এ আসলাম। আগে যেহেতু আমার কলেজ ছিল Ranaghat এ, মাঝে মধ্যেই আসতাম, কিন্তু এখন আর আসা হয়। পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, কেমন লাগলো কমেন্ট করে জানাবে।
দিন জার্নি করার পর এখন ফিরছি আমি বাড়িতে। আর এই যে দেখো বসে আছি, বাসটা কিন্তু পাঁচ মিনিটের জন্য দাঁড়িয়েছিল বলে আমি একটু ছোট্ট করে ভিডিও নিয়ে নিলাম। আমার দেখছিলাম আমার মুখটা কীরকম লাগছে, সারা দিনের ক্লান্ত মুখে একটা ছাপ পড়ে গেছে, তাই না? তো বাড়ি যাব, বাড়িতে গিয়ে একটু রেস্ট নেব, খাওয়া দাওয়া করবো, তারপরে দেন বিকেলবেলা আবার বেরোতে হবে। তো বিকেলে যাব হচ্ছে আমাদের এখানে একটা নতুন হাট বসেছে, সেই হাটে যাওয়ার ইচ্ছে আছে। তো তাই জন্য রেডিমেডি হয়ে একদম স্নান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আমি একটা রেড কালারের কুর্তি পরে এখন যাচ্ছি হচ্ছে হাটে। বান্ধবীকে ফোন করে নিয়েছিলাম, বলেছিলাম চল রেডি হয়ে নে, তো ও রেডি হয়ে চলে এসেছে আমাদের বাড়ির সামনে। আর আমি বেরোচ্ছি এখন, তাই তোমাদেরকে শেয়ার করলাম। দেখো হাতে একটা চশমা আর ব্যাগ নিয়ে নিয়েছি। ব্যাগে কিন্তু একদম টাকা পয়সা নেই, আমার এটিএমে যেতে হবে টাকা তোলার জন্য। কিন্তু এটিএমে গিয়ে দেখলাম এটিএমেও ক্যাশ নেই। তো তারপরে ওখান থেকে চলে আসলাম বাজারে, আর কোথাও যাইনি। যাই হোক, তো আমার বান্ধবী বললো যে চল, এখন তো সব জায়গায় গুগল পে হয়, তো গুগল পে যদি কিছু নিস তাহলে গুগল পে করে দিবি। তো ওই জন্য ওর কথায় চলে এসেছিলাম সোজাসুজি হাটে। আর হাটে এসে দেখলাম মোটামুটি কয়েকটা দোকান বসেছে। যাই হোক, হাটটা নতুন বসেছে, ওই জন্য সেরকম এখনও ভিড় নেই। ভিড় হবে পুজোর সময়, হয়তো ভিড় হবে। যেহেতু নতুন বসেছে ওই জন্য লোকজনও কম আছে আর দোকান পাশারও কম আছে। অল্প কিছু দোকান এসেছে এই হাটে। কি কি দোকান এসেছে তোমাদের সাথে শেয়ার করছি। ছিল কিন্তু অনেক রকমের জামা কাপড়ের দোকান ছিল, নাইটির দোকান ছিল, ব্লাউজের দোকান ছিল, জুতো ছিল, অনেক রকমের মাছ ছিল, একটা দুটো করে মোটামুটি সব দোকানই ছিল আমাদের হাটে। আর এই হাটে আমি এই ফার্স্ট টাইমই আসলাম, বেশ ভালোই লাগলো, মজাই লাগলো। তো কি করব বাড়িতে বসে বিকেলটা, তাই জন্য হাটে আসলাম বান্ধবীকে নিয়ে। ভালো আছিস?
লাল সুতো ননস্টিক একটা প্লাস্টিক আছে।
এইটা লাল সাদা, হ্যাঁ। জুতো দেখছিস? জুতো, এই জুতোগুলো খুব পায়ে লাগে, এই যে ভীষণ পা ব্যথা।
হাট থেকে বেরিয়ে আমাদের এখানে এক কাকুর দোকান আছে, যেই দোকান থেকে আমরা ফুচকা বলো, ঘটি গরম বলো, তারপর আলু কাবলি বলো, এগুলো খেয়ে থাকি। তো সেই কাকুর দোকানেই এসেছিলাম, এসে এক প্লেট আলু কাবলি নিয়েছিলাম। আলু কাবলিটা দেখে জিভে জল চলে আসলো। যাই হোক, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে কেমন লাগে আলু কাবলি খেতে। তারপর বাড়িতে এসে দেখলাম মা লুচি করছিল, কারণ লুচি আর আজকে হবে চানা মশলা, চানা মশলা আর লুচি দিয়ে খাওয়া হবে। আর আমার তো লুচি আর চানা মশলা হলে আর কিছু লাগে না, জানো তো। লুচির সাথে যদি একটু কষা কষা মাংস হয় তাহলে কিন্তু বেশ লাগে। তো এই যে মাকে আমি একটু হেল্প করছিলাম, মা লুচি করছিল বলে, আর আমি লুচি ভাজছিলাম। মাকে বললাম তাড়াতাড়ি করে বেলো, আমার খিদে পেয়ে গেছে, কারণ রাত দশটা বেজে গেছিল। তো তাই জন্য মা তাড়াতাড়ি করে বেলছিল। আর দুজনের লুচি আর কটা লাগে, টোটাল আটটা লুচি করা হয়েছিল, মানে আমি চারটে আর মা চারটে। তো তারপরে মা আরও দুটো করে এক্সট্রা করে করলো, কারণ বোন ছিল আর ভাই ছিল, তো ওদেরকেও দিতে হবে, ওই জন্য মা দুটো করে আরও এক্সট্রা করে করলো। আর ওদিকে মা বেলছিল আর আমি এদিকে লুচি ভাজছিলাম, তো তাড়াতাড়ি হয়ে গেছিলো। দুজন মানুষের জন্য অল্প অল্প করে রান্না করলেই হয়ে যায়, কারণ খুব একটা বেশি খাওয়া হয় না আমাদের। তো ওই জন্য মা অল্প অল্প করেই লুচি করছিল, কারণ মা বলছিল যে কটা করে করব, আমি বললাম কটা করে করবে, চারটে করে করো, চারটে চারটে করে আটটা লুচি। তারপরে মা বললো না আরও দুটো এক্সট্রা করে রাখি। আর তারপরে হ্যাঁ ভাই এসছিলো, বোন এসছিলো বলে মাকে আরও দুটো এক্সট্রা করে করতে হয়েছে। যাই হোক, লুচি আর তড়কা হবে আমাদের আজকে রাতের ডিনারটা। তো তোমরা কারা কারা খেতে ভালোবাসো লুচি আর তড়কা, মানে লুচি দিয়ে যে কোনো তরকারি হোক, বা আমার মা যেরকম মাঝে মধ্যে সাদা আলুর তরকারি করে, সাদা আলু বলতে তরকারিটা হয় সাদা সাদা রঙের, তাই জন্য সাদা আলুর তরকারি হয়। তো সেই সাদা আলুর তরকারি দিয়ে পাতলা পাতলা ঝোল করে করে খেতেও কিন্তু খুব ভালো লাগে, জানো তো। আমি কিন্তু এই খাবারগুলো বেশি ভালো খাই। তো তারপরে মা লুচি বেলতে বেলতে আমি মায়ের সাথে গল্প করছিলাম, আর মা এদিকে লুচি বেলছিল। মা বলছিল হাটে গিয়েছিস, কি কি কিনলি? আমি বললাম কিছুই কিনিনি। বলে তাহলে কেন গেলি? আমি বললাম যে দেখতে গেছিলাম, কারণ বাড়িতে ছিলাম, বাড়িতে থাকলে কি করব, শুয়ে বসে থাকবো, তো ওই জন্য হাটে যাই, হাটের থেকে দেখে আসি কি কি আছে হাটে, নতুন কিছু এসছে নাকি। কিন্তু আমাদের হাটটা তো ছোটো হাট, তো ওই জন্য নতুন সেরকম কোনো কিছু আসেনি, যা এসছে পুরনো পুরনো, আর যেগুলো এসছে সেগুলো আমার পছন্দ হলো না। তারপর দেখো আমি এই যে লুচি চলে এসেছি লুচি ভাজার জন্য। দেখো লুচিগুলো কিন্তু আমিই ভাজছি, আমার মা ভাজছে না, মা শুধু বেলে দিয়েছে আর লুচিগুলো আমি ভাজি। ম্যাক্সিমাম সময়টা আমি লুচি ভাজি, মা শুধু বেলে দেয়। আমি বেলতে গেলে একা বেঁকা হয়ে যায় বলে মা আমাকে দিয়ে বেলায় না, শুধু আমি লুচি ভাজি। আর দেখো কতগুলো লুচি হয়ে গেছে অলরেডি। তো এইগুলো দিয়েই রাতের ডিনারটা করব। সব লুচি ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে আমার আর মায়ের লুচি রয়েছে, এখনই খেতে বসবো, ডিনার করতে বসবো রাতের।
রাতে রয়েছে হচ্ছে চানা মশলা আর লুচি রয়েছে, তো সেটা দিয়েই রাতের ডিনারটা করব। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আবার নেক্সট একটা ভিডিওতে সবার সঙ্গে দেখা হচ্ছে, সবাই খুব ভালো থাকবে। আর চ্যানেলটা কিন্তু প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও।